দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলার শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছিলাম যে গত মঙ্গলবারে যে প্যাকেজটি দিয়েছিলাম সেটি আজকে চলে যাচ্ছে বৃহস্পতিবার।
জি ভাই জি।
তো কে নিলেন, কোথায় যাচ্ছে, আমরা সেই তথ্যটাই দিব।
আমি যাইতেছি গেলাম মোবাইলে টেয়া ছিল এমন তারই নেই। আমি যেতে কি করে ফোন দেবো।
শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? কি
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
কি কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, এই যে মঙ্গলবার যে প্যাকেজটা দিছিলাম ওটা গতকালকে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এক ভাই কেরানীগঞ্জ থেকে আসছে নেওয়ার জন্য ভাই।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা, শাহবুর ভাই সন্ধান পাইলেন কিভাবে?
ওই ইউটিউবে পাইছি।
ইউটিউবে। আচ্ছা, ভিডিও দেখছেন, তারপর আসছেন, তারপর কিনলেন।
ইউটিউবে। হ্যাঁ জি জি।
হ্যাঁ, তো কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, ইউটিউবে ফেসবুকে হাজার হাজার এরকম গরুর প্যাকেজ আছে, হাজার হাজার গরু আছে, অনেকে আছে, তো কেন আপনি শাহবুর ভাইয়ের এই প্যাকেজটি অ্যাকসেপ্ট করলেন?
হুম হুম।
আপনি
শাহবুবের প্যাকেজটি আপনার কথা কাজে মিল আছে, মিল আছে।
কথা কাজে মিল আছে। আচ্ছা, কথা তাই পাইছেন, চেক করছেন তো?
যা দেখছি তাই পাইছি। হুম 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 হুম।
আচ্ছা, সবকিছু ওকে আছে।
ওকে আছে।
আচ্ছা, লোক হিসাবে উনি কেমন আসলে?
ভালো ভালো ভালো, লোকও ভালো।
গরু তো ভালো, লোকও ভালো, ম্যানেজমেন্ট ঠিক মতো করাতে পারছে।
হ্যাঁ ভাই, আমার বাসায় ছিল রাত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ
আচ্ছা, একটু দোয়া করে দেন। আচ্ছা, আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন আপনি?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো।
ভালো। আচ্ছা,
এখনো তো সাথেই আছি
বাংলাদেশ শুধু না, দুটা ওয়ার্ল্ডের লোক শাহবুর ভাইয়ের কাছে গরু কিনতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনি তো হয়তোবা এই ইউটিউবে একদিনে গরু কিনেন না, আপনি জাস্টিফাই করছেন অনেকদিন ধরে দেখছেন শাহবুর ভাইয়ের গরু।
হুম। হ্যাঁ, আমি 2 দিন দেখছি, 2 দিনের পরে ভাইয়ের সাথে যোগাযোগ হইলো, তো ভাইয়ে বললো আসতে, আসছি, তো এই যে গরু ইনশাল্লাহ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরু দিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছেন না?
জি ভাই জি ভাই,
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছে।
গরুগুলো খুব ভালো ভাই। হ্যাঁ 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 ভাই।
আচ্ছা শাহবুর ভাই, একটু আমাদের একটু বর্ণনা দেন যে চলা সুন্দর গরুগুলো এত স্বল্প সময়ে কিন্তু চলে যাচ্ছে।
জি ভাই জি জি ভাই জি জি জি।
হ্যাঁ
আর থাকে ভিডিওতে।
ভাই আসল কথা হলো কি, জিনিস ভালো দেই আর মানুষ জিনিস ভালো পায় বিধায় অতি তাড়াতাড়ি সেল হয়।
হ্যাঁ হ্যাঁ
আর মেন কথা হলো কি, যে খামারে আমার গরু নেয় আমার জন্য দোয়া করে ভাই, এই জন্যই মনে হয় আমি অতি তাড়াতাড়ি সেল করতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে
তারা আমাকে ভালোবাসে, আমার জন্য দোয়া করে, এই জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওদের জাতমান আমি ভালো দেই ভাই।
আচ্ছা, জাতমানটা ভালো দেন সব সময়, জাতমানটা ভালো।
জি ভাই জি, এই জন্যই আল্লাহ রহমত অতি তাড়াতাড়ি আমার সেল করার আর কি এক দিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদিন পরে।
এই যেমন মঙ্গলবারে দিলাম, একদিন পরে কিন্তু হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন? এটা সব উপর আল্লাহর ইচ্ছা এবং মানুষের দোয়া ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে আচ্ছা, যাই হোক,
দোয়াটা হলো আসল জিনিস ভাই। তারা দোয়া করে বিধায় আজ আমি অনেক দূরে এগিয়ে গেছি ভাই।
আচ্ছা,
আমি চাই সারা জীবন যেন তাদের পাশে থাকতে পারি, তারাও যেন আমার পাশে থাকতে পারে, তারা যেন দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাই, আমিও সকল খামারিকে দোয়া করি ভাই, তারাও যেন গরু নিজে পুষে যেন উন্নতি করতে পারে।
আচ্ছা, আচ্ছা যাই হোক, লটে তো 13 পিস ছিল, ভাই কয়টা নিলেন?
ও না ভাই 13 পিস আর একটা ছিল, 14 পিস নিচে ভাই।
আচ্ছা ভাই আর একটা বেশি নিচে।
হ্যাঁ এটা এখানে আসে মানে পরে কিনছিলাম তো, ভাই এখানে আসে ওটাও চুজ করছে, ভাই তাহলে এটাও দেন আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কালেকশন সংগ্রহ চলতেছিল আর কি।
হ্যাঁ চলতেছিল ভাই।
আচ্ছা এর মাঝে ভাই দেখছে মালটা নিয়ে নিচ্ছে।
জি ভাই জি, দেখেন ভাই গরুগুলো দেখেন, দেখেন
আচ্ছা যাই, আচ্ছা এই পাশ থেকে দেখান, এই পাশ থেকে।
দেখেন ভাই, দেখেন। এটা মাথা তুলে দাও তো, ছোট মাথাটা তুলে দাও।
শাহীওয়াল সবগুলো এক্সক্লুসিভ করবে, একেবারে সুন্দর। উফ, দাঁড়ানোর যে স্টাইলটা সাবুর ভাই অসাধারণ সব।
জি ভাই আল্লাহ রহমত সব ভালো ভাই, যে খামারি নিবে আল্লাহ রহমত, তবে আশা করা যায় ভাই একবার যে নিবে আল্লাহ রহমত দ্বিতীয়বার ইনশাল্লাহ আসবে ভাই, এটা আমার বিশ্বাস, ধারণাও নয় আবার বিশ্বাস।
হ্যাঁ আচ্ছা, যে বাজেট ছিল সেই বাজেটে সেল দিলেন?
না ভাই একটু চা পানি খাওয়ার অপশন ছিল ভাই, 60,500, 500 টাকা ডিসকাউন্ট ছিল এবং ভাই কোনো 60 করে দিছে ভাই, জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 59 করে দিয়েছেন কি ভাই? ঠিক আছে 59।
হ্যাঁ ঠিক আছে, 59।
আচ্ছা 59 করে দিচ্ছে।
জি ভাই।
আচ্ছা গরুগুলো,
হ্যাঁ ভাই খুব সুন্দর দেখেন, আল্লাহর রহমতে ভালো ভাই।
আচ্ছা এই পাশ থেকে দেখান তো একটু নাভিগুলো দেখি আমরা একটু।
দেখেন ভাই, দেখেন দেখেন।
ডুপ্লিকেট আছে নাকি ভালো করে আপনি ভিডিও ম্যান ভালো করে দেখেন।
হ্যাঁ যেগুলা প্যাকেজ দিয়ে গেছিলেন সেগুলো আছে কিনা এগুলা বলেন।
এই যে এগুলাই আছে।
হ্যাঁ কারণ আপনার উপর ডিপেন্ড করেই তো সবাই আসবে ভাই। যেমন এই যে বড় ভাই আপনার ইউটিউব থেকেই আসছে, আপনার উপর ডিপেন্ড করেই কিন্তু আসছে। আপনি যদি এক দেখেন তাহলে তো সমস্যা ভাই। এই জন্যই আপনি আবার নিজে নিজ নয়নে আসছেন, নিজ নয়নে যেরকম দেখাইছেন ওই ভাইকে সেরকম ভাবেই বুঝে দেন, তাহলে ওনার আত্মা শান্তি পাবে ভাই। ঠিক আছে ভাই, কারণ আপনি যেরকম দেখাইছেন ওরকমই আবার দেখে ওনাকে দেন।
শাহিওয়ালের সবগুলোই একেবারে এক্সক্লুসিভ। মাথাগুলো একটু দেখে নেই, আবারও দেখুক একটু দর্শক।
হ্যাঁ ভাই দেখেন সব কচি মাথা ভাই, সব ফুটকা সিং ভাই।
হয়তো বা কেউ কেউ প্যাকেজটি দেখতে পায় না, আবার বিক্রিটা দেখতে পাবে।
জি ভাই জি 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 দেখুক ভাই, আমি সবাইকে বলি আল্লাহ যেন এই প্যাকেজটা আরো অন্য অন্য কাউকে যেন শেয়ার করে দেয় ভাই, তারা যেন দেখে।
এর ব্যাটারিগুলো তো সব ওকে আছে।
100% ভাই, এখানে 14 দুগুণ 28টা ফিরে যদি একটা না থাকে, আপনাকে তো আমি দেখাইছি, তারপর আজকেও দেখাচ্ছি, দেখেন দেখেন আজকেও দেখে নেন ভাই, একবারে জাস্টিফাই করে দেন।
হ্যাঁ দেখান দেখান। হ্যাঁ
যেহেতু যে ক্রেতা সে কিন্তু আপনার সামনেই আছে, ভুল ভ্রান্তি কিন্তু দিলে আপনাকে দোষ করবে সে, ওইটুকু ওই জন্যই ভাই আবার নেক্সট টাইম দেখে দেন ভাই।
অবশ্যই
হ্যাঁ সব গাদা গিলে ভাই একবারে।
সব গাধাগুলাই এক্সক্লুসিভ।
দেখছেন ভাই, মানে গাড়ি আমার দেওয়ার কথাই ছিল ভাই, বুঝছেন?
হ্যাঁ
তে ভাই কথা ভাই আমাদের ব্যক্তিগত গাড়ি আছে, একটু 10 টাকা কমে যদি আমরা পাই, তো হিসাব কিতাব করে দেখলাম না ভাইরা নিজের গাড়ি 10 টাকা কমেই অবশ্য নিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ভাই গাড়ি কত দূরে বললো?
গাড়ি আছে গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ। তো ওটা আপনার পার্সোনালিটি গাড়ি আপনার? যাক আলহামদুলিল্লাহ,
আচ্ছা ঠিক আছে, হোক, পার্সোনাল গাড়িতে ওনারা নিয়ে যাবে,
নিয়ে যাবে অনেক, তাতে অনেক চিপ রেটে পাবে ভাই ওরা।
চিপ রেটে পাবে।
আর তারপরেও এখানেও গাড়ি ভাড়াও চিপ রেট অবশ্য, একই প্রায়, কি আমাদের নিজের তো।
আচ্ছা
হোক ও ভাই, ও ভাই এগুলার বয়স হবে 7 থেকে 8 মাস, আর ওই 2 পিস আছে 6 থেকে 7 মাস।
আচ্ছা, সাবরের বয়সটা কেমন হবে? হ্যাঁ। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো।
জি ভাই জি।
ভাই আসছে নিজ নয়নে দেখে শুনে কিন।
হ্যাঁ নিজ নয়নে এখানে দেখে যাচাই বাছাই করে লিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলছে ভাই, বলছে আসলে।
শুনেন শুনেন ভাই একটু শুনেন। হ্যাঁ বলছি।
ঠিক আছে।
হ্যাঁ
এই যে সুন্দর লট।
জি ভাই জি
তো সাবুর ভাই,
জি ভাই।
এই যে সুন্দর সুন্দর দর্শকদের এক্সক্লুসিভ গরুগুলো উপহার দিচ্ছেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ আপনার কাছে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই জি ভাই, ভাই যেভাবে দিলাম এবং অন্যজন বললেও ওভাবে দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, একটু নাম্বারটা বলুন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ।
01300171309 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
আমার ইমো নাম্বারও আছে ভাই, 01786261832 ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন। হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে? ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। শাহীওয়াল বাচ্চা।
গরুগুলা একটু আমরা ছাড়াই দেখ, আপনার দুলুক আনন্দ পাক নাকি।